আল্লাহ ব্যস্ত হোক, খোদাই বাঁচাই হোক।
কলা রুটি খাওয়ার পরে চা খাবেন, তারপর চিপস খাবেন, যা খাইতে ইচ্ছা করবে সব খাবেন।
হ্যাঁ
হ্যাঁ, যখনই দেখা হবে তখনই খাওয়াবো। আপনার যা ইচ্ছা মনে হচ্ছে তাই খাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আনে বেলা আছে।
আমি ভালো আছি। কিছু খাবেন?
কে হ্যাঁ,
কি খাবেন?
কলা খামু আর ওই যে বনরি খামু।
কলা খাবেন না বনরুটি?
হ্যাঁ।
সকালে খান নাই?
না।
খিদা লাগছে?
দিবা?
দিমু।
তিনি আহ।
কি খাবেন?
বনরি আর কলা খাম।
ঠিক আছে, খাওয়ামু, সমস্যা নেই। আপনার বাসা কোথায়?
বাস ও আমার বাড়ি পশ্চিম।
বষ্টি বছর। আপনার স্বামী
মরে গেছে না?
মারা গেছে। আপনার কিভাবে জীবন যাচ্ছে তাহলে এখন?
এনা আমি ওই যে বাড়ি বাড়ি খাইয়ে দিই যায় জীবন।
বাড়ি বাড়ি খান।
হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে, দেয় না তো।
দেয় না?
ও যে ইয়ার গুড়ির বেটি দিবি হচ্ছে না।
হ্যাঁ।
আচ্ছা আইসে পনেরো দিন আইসে, আমার একদিন আমার আই দেখে নাকি। দুই বছর না তিন বছর আইসে, আন আমার আই দেখবি না, দেখে নাকি।
আপনার ছেলে আপনার কাছে আসে নাই?
না, দেখে নাই।
ফোন দেয় না?
না।
আপনার ছেলে কয়টা?
তিনটে। এটা তো কোন দেশে গেছে কোনো খবর নেই। আছে সাতাশ বছর ধরে নাই কি ওরা। ওটা নাই, ওটা আল্লাহ বাঁচায় হোক, দোয়া করেন আল্লাহ যেন বাঁচতে হোক। হ্যাঁ, আল্লাহ যেন বাঁচতে হোক, খোদাই যেন ওরা বাঁচায় হোক। আল্লাহ ওরা তুমি হায়াত দাও, আল্লাহ বাঁচায় হোক। আল্লাহ ওর বিপদ আর দিও না। আল্লাহ তুমি বিপদ আর দূর করো। আল্লাহ তুমি ওরা সুখের শান্তি আঁকো।
আরেক ছেলে?
আর ওই বাড়িতে বরিশাল গেছে গাড়ি নিয়ে।
ওই ওই ছেলে কি আপনারা দেখে না?
না।
কোনো ছেলের আপনার ভাত কাপড় কিছু দিচ্ছে না?
না না।
আপনি কিভাবে চলতেছেন তাহলে?
আল্লাহ খাওয়াইতেছে। আজকে ওই ধাবার বউ আছে না, হ্যাঁ, দুইবার ধাবার বউ, ওর পুতের বউ আর ঢাতর একটা পায়জামা ফাটাই দিছে। আজকে ওই দিন পাঠাই দিছে, পরে দিছে, আমার জমি করে থুয়ে গেছে পায়জামাটা।
সকালে কিছু খান নাই?
না।
কিছু খাবেন?
হ্যাঁ।
কি কি খাবেন?
ওই যে চিপ খেলাম নি।
চিপস খাবেন? আর কি খাবেন বলেন, আমি সব খাওয়াবো।
ওই যে কলা কক কলা আর ওই ভানুড়ি খাম।
কলা আর বন্ডুরি। দোকান কোথায়?
এই জন্য আশা করে দহন খাই যাই।
চলেন যাই দোকানে।
দহন খাই, আশা করে দহন বাহিনী খাই যাই।
চলেন তাহলে দোকানে।
বাহিনী খাই। ওই ওই দহন টিপ নাই, এলে যাও, এলে যায়।
ওই দোকানে কি রুটি কলা পাওয়া যাবে?
হ্যাঁ, ওই দহনা খাই, উঠি কলা দেয়।
রুটি কলা দে।
হ্যাঁ।
চলেন। শুধু রুটি কলা খাইলে চলবে, আর অন্য কিছু খাবেন না?
না, আর ওই যে চিপ কিনে খাই, জন্ম নড়ে তো চিপ কিনে খাই।
চিপসও খান?
হ্যাঁ, চিপ খাই।
চিপস তো বাচ্চারা খা, ওইগুলা কি মজা লাগে?
ওইলে খাই। হ্যাঁ খাই, ওইলে নিয়ে নিয়ে খাই। ওই যে হাই বলে দন্তন নিয়ে খাই, এই দন্তন নিয়ে যাই। আর ওই যে এরা কিনিয়ে খাওয়ায়।
খাবেন খান। কি খাইতে ইচ্ছা করে আপনার?
আমি দন্তনে কলা কিনে খাই যাই, রুটি কিনে খাই যাই। আর
কোনগুলা খাবেন চান? ভাবি কি খাবো দেন তো?
কলা খাই, রুটি খাই যায় না গো। এই দন্তন আর ওই দিন বাই খাই গেছি না।
কি খাবেন আজকে খান, আমি খাওয়াবো।
ওই যে বনডি আই ধ্যান তো বনডি গেলে।
হ্যাঁ ভাবি দেন, কি খাবো দেন?
কলা দেও।
এখান দিয়ে আর সাগর কোনা হয়েছে।
কলা নিয়ে খাই যায় আর রুটি খাই যায়।
কোন কলাগুলা খাবেন?
ওই যে কলা কই কে পাঁচ টাকা করে নিয়ে এখানে খাই।
আচ্ছা, টাকার চিন্তা করতে হবে না আপনার। আপনি কলা পাইছেন, আর কি খাবেন?
হ্যাঁ আর কেউ হ্যাঁ ভাইয়াতে দিও না, ভাইয়াতে খাম না, টেনাতে দিও।
এই এই রুটি, সরি সরি, এই দেখান,
হুম
খান, বসেন। চা খান না? চা,
খাই।
কলা রুটি খাওয়ার পরে চা খাবেন, তারপর চিপস খাবেন, চা খাইতে ইচ্ছা করবে সব খাবেন।
হ্যাঁ
হ্যাঁ, আপনার ছেলেরা কি খাবার দেয় না?
না না
এই আপনার তাহলে কি খায় থাকেন?
ওই বাড়ি বাড়ি ভাত খাই।
বাড়ি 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 কি মানুষে খাবার দেয়?
হ্যাঁ হ্যাঁ
চায় চায় খান।
হ্যাঁ
আপনি ভিক্ষা করেন না?
হুম
ভিক্ষা করেন না। আপনার বাড়িটা কোথায়?
ও নাম্বার উত্তর মেয়ে।
ওই বষ্টিমাচর।
হ্যাঁ
খান, আপনি খান।
ভাত থালাটা কিনে দিলে ভাত খাওয়া পোলা যান জায়গা না, এটা কিছু দেয় না, হয়েছে কর না।
এই আপনার তিনটা ছেলে, একটা ছেলে বাদ দেয় না,
ওই বড় না সতে নিয়ে আইলে সতে নিয়ে ডেকে নিয়ে ভাত খাবো।
আসলে খাওয়া আজ, আর তারপরে খোঁজ খবর নেয় না, ফোনে কথা বলে না।
হ্যাঁ না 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 হুম
তারা কি তাদের সংসার নিয়ে ব্যস্ত?
হুম হ্যাঁ
দাদি, পেট ভরছে? এখন কি করবেন?
মধ্যম গা।
একটু দোয়া দিবেন না? একটু দোয়া করে দেন, মাথাটা সতে দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ জান বালাস করে মসজিদ আসান করে আল্লাহ কামানে বরকত দিও। আল্লাহ মুমিন মুসলমান মরছে আল্লাহ তা গুলো জমা করে দিও, ফুল করে মার করে দূর খারাম করে ভেস্তে তা দিও। আল্লাহ ব্যস্ত হোক, খোদা বাঁচাও। ভিডিও করতে।
যান যান, কোথায় যাবেন জানি, যান।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। যান তাহলে। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।